লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো না, ও গো না, আমার বন্ধু এসেছে। সবাই কেমন আছেন বন্ধুরা? আপনাদের দেখাবো যে বন্ধু এসেছে নাকি অন্য কিছু এসেছে। এই যে দেখেন আমার পাখির বাসা, পাখির বাসায় কিন্তু চড়ুই পাখি থাকে, সেটা কিন্তু বাহির থেকে আসে। তো সেখান থেকে কিন্তু এখন আসছে, ডিম দিছে, এখন বাচ্চাও ফুটছে। সেই আনন্দেতে কিন্তু আমার মুখ থেকে আজকে গান বের হয়ে গেছে, বুঝছেন তো। দেখেন এটাতে কিন্তু বাচ্চা আছে, আপনাদের একটু দেখাই সরাসরি নিয়ে আসে যে একদম দুইটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, এখন উড়াল দেওয়ার টাইম হয়েছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু আমি অনেক অনেক বাজিগর পাখি আছে, ককাটেল পাখি আছে, সাথে অন্যরকম একটু ভালোবাসা, এটা কিন্তু অন্যরকম একটা ভালোবাসা, যেহেতু ওরা বাহির থেকে কিন্তু আসে। এটা কিন্তু আমি আলাদাভাবে ওদের খাবার টাবার দেই, ওরা সেই প্রশংসায় এখানে আসে, এখানে এসে থাকে, ডিম বাচ্চা দেয়। তো বাচ্চাগুলো দেখতে কিন্তু অসাধারণ দেখতে, অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমি কিন্তু এখানে দুইটা হাঁড়ি দিয়ে রাখছি, দেখেন দুইটা হাঁড়িতে কিন্তু এই যে উপরেটা কিন্তু ওরা বাসা বাঁধছে, বাসাগুলো দেখছেন মানে গ্রাম গ্রামে দেখা যায় দেখা যায় পাখির বাসাগুলো আমরা দেখতে পাই, সেরকম কিন্তু এখানে বাসা বানাচ্ছে। দেখেন কত সুন্দর তারা একদম বাহির থেকে নিয়ে আসছে, কিন্তু এটা কিন্তু আমি নিজে দেই নাই, তারা বাহির থেকে নিয়ে আসছে, বাসাটা তৈরি করছে, তারপরে ডিম থেকে বাচ্চা ফুটছে। সেই আনন্দ কিন্তু আমি অনেক অনেক ভালোবাসা, ভালো লাগে আর কি। তো আমার পাখিগুলো আপনাদের দেখাই, যে আমার পাখিগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভিতরে হাঁড়ি দিয়ে দিছি, ওদের মতন ওরা থাকে, ডিম বাচ্চা দেয়। যে কোনো তো বিকালবেলা তো আমি সব পাখিগুলো দেখতে আসছি আর আপনাদেরকেও দেখাইতে আসছি। এই যে আমার চড়ুই পাখির বাসাটা দেখছেন, সেট আপটা কত সুন্দর হয়েছে। হাঁড়িগুলো কিন্তু আমি নিজেই সেট আপ করে দিছি, তার ভিতরে ওরা বাসা বাঁধছে। তারপরে সেই থেকে এখন কিন্তু ধীরে ধীরে যখনই আসে ডিম বাচ্চা ফুটে, আবার ওরা নিয়ে যায় বাচ্চা সহ, আবার আসে কয়দিন পরে দেখা যায় আবার ডিম দেয়, আবার বাচ্চা ফুটে, এরকম আর কি ওরা থাকে আর কি। তো আমার পাখিগুলা দেখেন, তো সাথে কিন্তু আমার পাখিগুলো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার পাখির খাঁচার ভিতরে কিন্তু হাঁড়ি দিয়া দিছি, ওদের সুবিধার্থে খাবার, পানির পট সবকিছুই কিন্তু আমি দিয়ে রাখি সব সময়ের জন্য, কেননা কখন পাখি খায় সেটা তো কেউই বুঝতে পারি না। তো আমি কিন্তু খাবারের পট পট দেখিয়ে রাখছি। তো আপনারা কিন্তু অনেকেই বলেন যে সাথী আপু আপনার পাখিগুলা দেখাবেন একদিন, তো এই যে দেখতেছেন আমার কাছে কিন্তু পাখির কিচিমিচি শব্দ খুবই ভালো লাগে, আর বিশেষ করে সকাল সন্ধ্যা এই টাইমে কিন্তু ওরা বেশি বেশি ডাকাডাকি করে। তো প্রত্যেকটা পাখির খাঁচায় কিন্তু আমার ডিম বাচ্চা সবগুলাই আছে, আপনাদের দোয়ায় আর কি, আপনারা দোয়া করবেন যে আমি আরো বড় সেট আপ করতে পারি। তো অবশ্যই আমার আশা আছে আরো অনেক বড় সেট আপ করবো, পুরো দেখা যায় ব্যালকনিটা পাখির সেট আপে ভরপুর থাকবে, আর আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু দেখা যায় হাঁড়িতে হাঁড়িতে দেখা যায় ডিম আছে, বাচ্চা আছে, এই জন্য কিন্তু বেশিটা আপনারা কিচিমিচি শব্দ পাইতেছেন। তো আমি কিন্তু সবসময় দেখা যায় ওদের দেখাশোনা করে রাখি যে কখন খাবার দরকার।
কখন পানির দরকার। তো এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চাও আছে, ডিম সহ বাচ্চা আছে অনেকগুলাই। তো এগুলার কালারটা দেখেন সেরকম কালার কিন্তু আমি কিন্তু নিয়ে আসছি। তো ওদের মাঝে মাঝে রোমান্টিক ভালোবাসা দেখে কিন্তু আহ আমাদের শিক্ষা পাওয়া উচিত, মানে আমি দেখি আর কি, আমার কাছে ভালো লাগে রোমান্টিক কিছু কিছু ভালোবাসার মুহূর্ত, আহ অসাধারণ লাগে দেখতে আর কি। আমার বাজিগর পাখির সাথে কিন্তু আমি ককাটেলের সেট আপ করা করে রাখছি, যেহেতু এখন কিন্তু ককাটেলের আমার নতুন নতুন দেখা যায় পরিবার হয়, এক এক করে আহ শুরু হয়ে যায়। এটা কিন্তু আমি আমার নতুন সেট আপ করছি দেখেন, আর দুইটা কিন্তু জোড়া, আমি কিন্তু বক্স দিয়ে দিচ্ছি ভিতরেই, খাবার টাবার সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো দেখেন ককাটেলটা কিন্তু অনেক সুন্দর, দুইটাই জোড়া, আর মিষ্টি ডাকাডাকি তাদের, তারপরে চোখ, তাদের সবকিছু দেখেই অনেক অসাধারণ লাগতেছে আমার কাছে। আমি কিন্তু খুবই পাখি প্রেমী, মানে ভালো লাগে আমার কাছে। আর বিশেষ করে ককাটেলের ডাকটা কিন্তু সকালবেলা শোনা যায়, মানে সারাদিনই শোনা যায়। যেহেতু আমি এখন আসছি তো আমাকে এখন দেখতেছে আর কি। দেখছেন কত সুন্দর অপূর্ব দৃশ্যে আমার দিক তাকিয়ে আছে, মানে হইতেছে যে কতদিন আমাকে দেখে না। দেখেন অপূর্ব দৃশ্য আমাকে দেখ তাকাই তাকাই দেখতেছে আমি আসছি। কি করো তোমরা বলো তো, খাবার খাইছো? তো পাখি দেখাশোনা করতে আহ কার না ভালো লাগে বলেন? যারা এখনো শুরু করেন নাই অবশ্যই শুরু করবেন, ভালোই লাগে। এই যে তো যে গরম পড়ছে তো অবশ্যই পানি টানি ঠিকঠাক মতন দিতে হয় রাখি। আহ দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, কালারটা অনেক ভালো, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা অনেক দোয়া করবেন তাদের জন্য, আহ তাদের নতুন পরিবারের জন্য আপনাদের আহ থাকবো অবশ্যই। তো অবশ্যই আমাকে ভালো লাগলে আমার সাথে থাকবেন সব সময়ের জন্য। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।